হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই আমি আজকে একটা স্পেশাল মশলা তৈরি করব। এটা রেস্টুরেন্টে তৈরি করে এক মাস ডিপ ফ্রিজে রেখে দেয়। এটা দিয়ে ডিম, কারি, মুরগির কাচ্চি, খাসির কাচ্চি, মুরগির পিস অনেক অনেক রান্না করা যায়। আধা কেজি পেঁয়াজ, আধা কেজি টমেটো একসাথে নিয়ে কাঁচামরিচও দিয়েছি কয়েকটা, একসাথে সিদ্ধ করব। ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এগুলা ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। একটা বলের ভিতর আদা রসুন বাটা নেব। যতটুক মশলা বানাবেন তার পরিমাণ মতো আদা রসুন নেবেন। ব্লেন্ড করা, সিদ্ধ করা, ব্লেন্ড করা টমেটোগুলা, পেঁয়াজ, পেঁয়াজ টমেটোগুলা দিয়ে দিব, লবণ দিব। জিরা গুঁড়ো দিব। সাদা গোলমরিচ দিব। এটা মশলা অনুযায়ী পরিমাণ মতো দিবেন। ধনিয়া গুঁড়ো দিব, জিরা গুঁড়ো দিব, গরম মশলা দিব। এটা আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, একই নামে আমার ইউটিউব চ্যানেলে এই গরম মশলার রেসিপিটা দেয়া আছে। কাশ্মীরি চিলি দিব, টক দই দিব, ভালো করে মিক্স করব। গুঁড়ো মরিচ দিব। যে যেরকম ঝাল পছন্দ করেন ওইরকম দিবেন। হলুদ গুঁড়ো দিব, মেথি পাতা দিব, ভালো করে মিক্স করব।
একটা বড় পাতিল বসিয়ে তেল দিব, সয়াবিন তেল দিব বেশি করে, আস্ত গরম মশলা দিব। শাহি জিরা দিব। মিক্স করা মশলাগুলো ঢেলে দিব। এভাবে নাড়তে থাকবো, তলায় যাতে না লেগে যায়। কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম সব একসাথে সিদ্ধ করে ব্লেন্ড করে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে কোটাটা ধুয়ে দিয়ে দিলাম। এভাবে পাঁচ দশ মিনিট রান্না করব। হয়ে গেল আমার স্পেশাল মশলা। এটা ঠান্ডা করে কোটায় কোটায় রেখে ডিপে সংরক্ষণ করব এক মাস। এক মাস পর্যন্ত এটা বিভিন্ন কিছু রান্না করা যাবে। মুরগির পিস রান্না করা যাবে, ডিম কারি রান্না করা যাবে, কাচ্চি রান্না করা যাবে, খাসির কাচ্চি, মুরগির কাচ্চি। সব।